হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোটেলের স্টাইলে ডাউলের রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটি প্যানে ডাউল নিয়ে নিব। এতে নিয়েছি মসুর ডাউল এবং মুগের ডাউল। এখন ডাউলগুলো ভালোভাবে ধুয়ে নিব। ডাউলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং তেল। তেলটা দিয়ে ভালোভাবে এখন ডাউলটা মেখে নিব। এখন পানি দিয়ে ডাউলটা কষিয়ে নিব। ডাউলটা কষানো হয়ে গেলে ডাউলটা আমি একটু ব্লেন্ড করে নিব। এখন এতে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করে এখন এতে দিয়ে দিব গরম মশলা। এই জায়গায় আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা আর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ডাউলটা নামিয়ে একটি কড়াইতে আমি বাগারটা তৈরি করে নিব। এর জন্য আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব জিরা, শুকনা মরিচ এবং কুচি করে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো। বাগারটা তৈরি করে এখন ডাউলে ঢেলে দিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।